দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর রাঙ্গেরখাড়িতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গেরখাড়িতে ট্রাফিক জ্যাম সমস্যা দেখা যাচ্ছে। দেখুন কি পর্যন্ত গাড়ির লম্বা লাইন লেগে গেছে শিলচর রাঙ্গেরখাড়ি এলাকাতে। মানুষ ধুমধাম করে ওনারা যানবাহনের মাধ্যমে ঘর থেকে বের হয়েছেন, সেই কারণে শিলচর রাঙ্গেরখাড়ি এলাকাতে ট্রাফিক জ্যাম সমস্যা লেগে গেছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা প্রচুর যানবাহনের লম্বা লাইন দেখতে পাচ্ছেন। দেখুন কি পর্যন্ত গাড়ির লম্বা লাইন আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গেরখাড়ি এলাকাতে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বিশাল লম্বা ট্রাফিক জ্যাম সমস্যা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গেরখাড়ি এলাকাতে। মানুষ আজকে ধুমধাম করে ঘর থেকে বের হয়েছেন, সেই কারণে শিলচর রাঙ্গেরখাড়ি এলাকাতে বিশাল লম্বা ট্রাফিক জ্যাম সমস্যা দেখা যাচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গেরখাড়ি এলাকা থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। গাড়িগুলা অল্প অল্প যাচ্ছে, আবার ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে যাচ্ছে। গত দুই দিন শিলচরে বৃষ্টি পড়ছিল, সেই কারণে শিলচরের রাস্তাঘাটে বেশি মানুষকে দেখা যায় নাই। ওনারা বৃষ্টির ভয়ে ঘর থেকে বেরোচ্ছিলেন না, কারণ ঘর থেকে বেরোলে ওনারা বৃষ্টি ভিজে যাবেন। কিন্তু আজকে মানুষ ধুমধাম করে ঘর থেকে বের হয়েছে, সেই কারণে শিলচর রাঙ্গেরখাড়ি এলাকাতে ট্রাফিক জ্যাম সমস্যা দেখা যাচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। আজকে শিলচরে জনজীবন স্বাভাবিকভাবেই চলছে, সেই কারণে প্রচুর যানবাহন দেখা যাচ্ছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর রাঙ্গেরখাড়ি এলাকাতে যাব এবং রাঙ্গেরখাড়ি এলাকা থেকে শিলচরের জনজীবন স্বাভাবিক অবস্থায় থাকার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।